আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি গাজীপুরের বোর্ড বাজারে রাধুনি রেস্টুরেন্টে, যেটা গাজীপুরের একমাত্র বাফেট রেস্টুরেন্ট জানুয়ারি মাসে উদ্বোধন করা হয়েছে। এবং গাজীপুর বোর্ড বাজারে আপনারা যারা চলে আসবেন, ঠিক আপনার গাজীপুর যে মসজিদ, বোর্ড বাজার মসজিদ, ঠিক তার অপোজিটে কিন্তু রাধুনি রেস্টুরেন্ট অবস্থিত। এবং আশেপাশে বিভিন্ন মার্কেন্টাইল ব্যাংক, ব্র্যাক ব্যাংক আছে। তো আমরা দেরি না করে রাধুনি রেস্টুরেন্টের ভিতরের দিকে চলে যাচ্ছি। তো আমরা মূলত এসেছি আছে লাঞ্চের টাইমে, দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত, এবং ডিনার কিন্তু সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। এবং বাফেটের প্রাইস কিন্তু 850 টাকা। এবং অন্য আছে যে আপনার বাচ্চাদের জন্য কিন্তু 3 থেকে 6 বছরের যে বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু একটা সুযোগ আছে যে আপনার অর্ধেক প্রাইস কিন্তু আপনারা দিয়ে খেতে পারবেন। তো আমরা কিন্তু রেস্টুরেন্টের ভিতরে কিন্তু চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় 150 জনের উপরে কিন্তু বসতে পারবে, এবং যারা পার্টি বুকিং করেও কিন্তু নিতে পারবেন, আলাদা কোনো হল ভাড়া তারা নিবে না। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর। তো আপনাদেরকে আমরা মোটামুটি যে ডেজার্ট আইটেম সেটা দিয়ে কিন্তু আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, এবং 100+ আইটেম কিন্তু এখানে আছে। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আমার মনে হয় দুপুরে আসলেই ভালো হয়, যেহেতু এখানে এই সময় একটু ভিড় কম থাকবে। তো আপনারা দেখতে পারবেন আমেরিকান ব্রাউনি, তারপর চকলেট কেক, লেমনেড, গোলাপ জামুন, কালো জামুন, শাহি টুকনা, coconut ball, strawberry jelly, orange jelly, cream caramel এবং বুসা, রাইস পুডিং, শাহি সেমাই, ক্যারামেল কেক, চকলেট মশাই, দই, ফিরনি, এবং সবগুলাই কিন্তু আপনারা যে ডিজার্ট আইটেমের মধ্যে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং আরও অন্যান্য যে আইটেমগুলো সেগুলো আসছে, যেহেতু আমি একটু আগেই চলে এসেছি, তো আপনাদেরকে আগেই বলেছি এখানে কিন্তু বাফেটের যে প্রাইসটা সেটা 850 থেকে শুরু, এবং বাচ্চাদের জন্য কিন্তু অর্ধেক, 3 থেকে 6 বছর। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সালাদের আইটেম আছে। তো সালাদের আইটেমগুলোও কিন্তু অনেক ধরনের সালাদ পাওয়া যাবেন, কাশ্মীরি সালাদ পাবেন, থাই সালাদ পাবেন, আপনারা আরও অনেক কিন্তু অনেক সিজলিং চিকেন পাবেন, তারপরে সিজনের সালাদ পাবেন, সুইট কর্ন সালাদ পাওয়া যাবেন, এরকম অনেক আইটেমই কিন্তু আছে। তো এখানে আপনার কিছু মেইন ডিশ আছে, মেইন ডিশগুলো কিন্তু বেশ অনেক কিছু এখানে কিন্তু পাওয়া যাবেন। তো আপনার চিকেন রোস্টটা যদিও দেয় না, চিকেন ঝাল ফ্রাই ছিল, তারপরে বিফ ভুনা ছিল, পোলাও ছিল, তারপর মাটন, যারা মাটন লিভার ছিল, chicken meat ball, chicken biryani, beef কালাভুনা ছিল, বিফ খিচুড়ি ছিল, ভুনা ডাল ছিল, ডিম ছিল, তারপরে জিরা পোলাও ছিল, এগ ভুনা ছিল, মাটন ডান ভুনা, এগুলো ছিল। সাথে কিন্তু আপনারা যে পাস্তা আইটেম এবং স্টিম রাইস, ফ্রাইড রাইস, এ সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। Chicken corn soup, vegetable soup, এরকম অনেক আইটেমই কিন্তু এখানে আছে। সবগুলো আপনাদেরকে আগেই বলেছি 100+ আইটেম কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমার মনে হয় আজকে কিছু আইটেম হয়তো কম ছিল। এটা কিন্তু যে মাটনটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং যে অনটন এরকম অনেক কিছু পেয়ে যাবেন। বিভিন্ন যে থাই স্যুপগুলা কিন্তু বেশ টেস্টি ছিল। আমরা যখন আজকে খাওয়া দাওয়া শুরু করবো আপনারা দেখতে পারবেন। তো এখানে কিন্তু যে আপনার কিছু সসেস ছিল আর কি সেগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু অ্যাড করে আপনারা খেতে পারবেন, এবং আইটেমগুলো কিন্তু বেশ টেস্টি ছিল। তো আপনারা যারা আসতে চান তারা আমি বলবো যে আপনারা লাঞ্চ আইটেমে আসলেই কিন্তু ভালো করবেন এবং ওয়ার্কিং ডে বাদে আসলে, মানে ওয়ার্কিং ডেতে আসলে আর কি হয়, একটু খালি থাকে, যেমন শুক্র শনিবার কিন্তু একটু ভিড় বেশি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমি আগেই চলে এসেছি, যার কারণে একটু ভিড় কম ছিল, মানে লোকজন আসে নাই। এবং ভিতরে যে ডেকোরেশনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা ডেকোরেশন কিন্তু তারা করেছে, মানে ভিতরে ঢুকলে একটা মন বলেন যে ওটা অটোমেটিক ভালো হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আইটেমগুলো কিন্তু সবগুলাই আমি টেস্ট করেছি আর কি, তো সেগুলোই কিন্তু আপনাদেরকে আগে দেখাচ্ছি। এবং সবগুলো আইটেমই কিন্তু আপনারা 1টা থেকে 4টা পর্যন্ত বারবার নিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন, সুতরাং তাড়াহুড়া কিছু নেই, আস্তে আস্তে নিয়ে আপনারা খাবেন। এবং বিভিন্ন ধরনের কিন্তু আপনার চাটনিও পেয়ে যাবেন, আচার, বিভিন্ন ধরনের আচার আছে, চাটনি আছে এবং প্রায় অনেক ধরনের ভর্তা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভর্তাগুলো কিন্তু আপনার ফিশ ভর্তা, শুটকি ভর্তা, কালোজিরা ভর্তা, এগুলো সবই কিন্তু আপনার থাকবে। এবং বিভিন্ন ধরনের জুসের আইটেম কিন্তু আপনার এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেমন Borhani, orange, lemon, watermelon, Mojo, Sprite, Pepsi, এগুলো সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সবগুলোই কিন্তু আনলিমিটেড। সুতরাং আপনারা খুবই 1টা থেকে 4টা পর্যন্ত 3 ঘন্টা সময় থাকবে, তাড়াহুড়া কিছু নেই, খুবই ধীরে সুস্থে সবগুলো আইটেমই আপনারা টেস্ট করতে পারবেন। তো আমি আইটেমগুলো কিন্তু 2টা 3টা প্লেটে নিয়ে নিচ্ছি, যে আসলে বারবার উঠতে আসলে আমার ভালো লাগে না, আমি একবারে নিয়ে আর খেতে পছন্দ করি। তো আইটেমগুলো নিয়ে আমি টেস্ট করলাম, তো সবগুলো আইটেমই কিন্তু আমার ভালো লাগছে এবং খাবারের স্বাদটাও কিন্তু বেশ ভালো মোটামুটি। যদিও আমি একটু ঝাল খেতে পছন্দ করি, একটু ঝাল হলে ভালো হতো। তো আপনারা যারা পছন্দ করেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেন ডিশের পরে আমি কিন্তু যে অ্যাপিটাইজার, সেগুলো কিন্তু যে বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম, কেক, ক্যারামেল কেক, মানে সেসব আইটেমগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। এবং আইটেমগুলোর মধ্যে আমার লেমনেড যেটা, সেটা কিন্তু বেশ ভালো লাগছিল। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু এই আইটেমটা কিন্তু টেস্ট করে দেখতে পারেন, আশা করি আপনাদের এই আইটেমটাও ভালো লাগবে। এটা আসলে যার যার পছন্দের উপর কিন্তু নির্ভর করে। তো এই আর কি মোটামুটি আমার কাছ থেকে। তো আপনারা যারা আসতে চান কিন্তু গাজীপুরের বোর্ড বাজারে এসে কিন্তু এই রাধুনি রেস্তোরাঁর বাফেটটা কিন্তু একবার হলেও উপভোগ করে যেতে পারেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।